আজকে আমরা শিখব কিভাবে এককের ঘরে 5 থাকলে তাদের বর্গ আমরা করতে পারি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা এখানে রয়েছে, তার প্রথমে দশকের অঙ্কে 3 আছে আর এককের অঙ্কে 5 আছে। তাহলে দশকের অঙ্কে যে 3 আছে আপনি করবেন কি, তারপরের সংখ্যা দিয়ে গুণ করুন, অর্থাৎ 3 গুণ 4, 3 গুণ 4 করলে কত হবে? 12 হবে। আর এরপরে আপনি করুন 5 স্কোয়ার করে নিন, 5 স্কোয়ারটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে 2 5, তাহলে উত্তর এলো 1225। একই রকম ভাবে 45 স্কোয়ার, তাহলে প্রথম সংখ্যা দশকের অঙ্ক 4, 4-এর পরে হয় 5, সেই জন্য 4 গুণ 5 20, আর 5 স্কোয়ার 25, এর পাশে ডান দিকে বসিয়ে দেবেন, তাহলে 2025 হলো এর উত্তর। তারপরে যাচ্ছি 75, দশকের অঙ্ক অর্থাৎ প্রথম সংখ্যাটা 7 আছে, 7-এর পরের সংখ্যা 8 হয়, 7 গুণ 8, 7 8 56 হয়, আপনারা এখানে বসান 56, তার পাশে 5 স্কোয়ার 25 বসিয়ে দিন, তাহলে উত্তর এলো 5625। তাহলে এইবারে দেখুন এইভাবে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, 8 আছে, তাহলে অঙ্কে 8-এর পরে সংখ্যা 9 হয়, 8 9 কত হয় 72, তাহলে প্রথমে 72 বসান, তারপরে এককের অঙ্কে 5 ছিল প্রত্যেকটা অঙ্কের জন্য, 5 স্কোয়ার 25 বসান, তাহলে উত্তর কি পাওয়া গেল 7225। তাহলে এই লাইনে আমরা দু অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেখলাম, তাহলে দু অঙ্কের বাকি অঙ্কগুলো আপনারা বাড়িতে অভ্যাস করুন, যেমন 15 বাকি আছে, 25 বাকি আছে, 65, 95, এই একই রকম ভাবে করতে পারবেন। এরপরে আমরা আসছি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যাদের প্রত্যেকেরই কিন্তু এককে একটা করে 5 আছে আর প্রত্যেকের মিডল অর্থাৎ দশকের অঙ্কগুলো একটা করে 0। তাহলে এই অঙ্কটা শেখা যাক। প্রথমে আপনারা প্রথম সংখ্যাটাকে বর্গ করে নিন, প্রথম সংখ্যাটাকে বর্গ করুন, 3 স্কোয়ার হলো 9, তারপরে ওই 3টাকেই তার পাশে লিখুন 3, তার পাশে 0টাকে তার পাশে লিখুন, তারপরে 5 স্কোয়ারটাকে লিখুন, এইটা হলো উত্তর। যদি মধ্যে 0 থাকে তাহলে উত্তর এইরকম হবে, প্রথমে বর্গ, তারপরে অরিজিনাল শতকের অঙ্কের সংখ্যাটা, তারপরে 0, তারপরে 25। একই রকম ভাবে প্রথমে 4 স্কোয়ার 16, তারপরে অরিজিনাল 4, তারপরে 0, তারপরে 5 স্কোয়ার 25।
164025। একই রকমভাবে 705, প্রথমে 7 স্কোয়ার হবে 49, তারপরে অরিজিনাল 7টা বসিয়ে দিন, তারপরে 0, তারপরে 5 স্কোয়ার 25, 497025 এই উত্তরে। এবারে 8 স্কোয়ার কত? 64, অরিজিনাল 8, 0, 5 স্কোয়ার 25, 648025 উত্তর। এইরকমভাবে আপনারা 205, 305, 905 এসব করতে পারবেন। এরপরে আমরা আসছি এককের ঘরে 5 থাকলেও মিডিল ডিজিটগুলো সব 9 আছে, 9, মিডিল ডিজিট 9 থাকে, তাহলে আমরা কিভাবে বর্গগুলো করতে পারি? খুব সহজ ব্যাপার। একদম প্রথমে যে সংখ্যাটা আছে তার সঙ্গে 1 বাড়িয়ে দিন, তাহলে একের সঙ্গে প্রথম শতকের অঙ্কে 1 বাড়িয়ে দিন, 1 ছিল বলে 2 হলো, তাকে গুণ করবেন, 5 বাদ দিলে আপনি যে সংখ্যাটা পাচ্ছেন তারপরে একটা 0 লিখবেন, তারপরে 5 স্কোয়ার 25, তাহলে 19 দুগুণ 38, তাহলে 3 8 0 2 5, এই হলো উত্তর। একই রকম 3-এর পরের সংখ্যা কত হয়? 4 ইন্টু 5 বাদ দিলে 39, তার পাশে 0, তারপরে 25, 4 ইন্টু 39 156, তারপরে 0, তারপরে 25, এইটা এলো। এবারে একই রকম ভাবে 4-এর পরের সংখ্যা 5, তার সাথে 5 বাদ দিলে 49, তারপরে 0 2 5, 245, 0 25। একই রকম ভাবে 5 এর পরের সংখ্যা হয় 6, তার সাথে 59 গুণ করতে হবে, তারপরে 0 2 5, তাহলে এখানে আপনি পাচ্ছেন 354 0 25, 354025। এই হলো 3 অঙ্ক বিশিষ্ট 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যাদের একক ঘরে 5 আছে তাদের অঙ্কগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারি।